আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
রেখে না না
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে যে পণ্যটি দেখতে পাচ্ছেন এটি নন ব্রাইডাল একটি সেট এবং তিনটি চুড়ি, মানে তিন জোড়া চুড়ি।
আপু, একটা ব্লু কালার একটা সবুজ কালার দিছো।
তা এটি আমাদের আর্টিফিশিয়াল ফুলের বেগুনি কালার ফুল, গোলাপ ফুলের এবং জিপসি রেণুর সমন্বয়ে তৈরি করা এই পণ্যগুলো আমাদের দক্ষ হাতে তৈরি করা।
আপু, এই যিনি কেবল এই যে ছবি তুলতেছে আপনার ভাই, ফুলের
এটি অর্ডার করেছেন ঢাকা মিরপুর এক থেকে Ziaunnahar Jony আপু।
দুই জোড়া অর্ডার আর বাচ্চার একটা সমস্যা। তো আমার ওই যে ফুলের দুটো দিছে, একটা সবুজ একটা
যারা এরকম এই সুন্দর পণ্যটি যারা নিতে চান তারা আমাদের SoudaKori পেজে যোগাযোগ করবেন। আমাদের পেজে এই পণ্য ছাড়াও অনেক পণ্য আছে যা দৃষ্টিনন্দন এবং অনেক সুন্দর পণ্যগুলো আপনাদের পছন্দ মতো করে আপনারা নিতে পারবেন, কাস্টমাইজ করেও নেওয়া যাবে।
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড দিতেছে, বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড চারশো পঞ্চাশ টাকা পাঠাইবেন। আমার বয়ফ্রেন্ড আমার বয়ফ্রেন্ড আমার সর্বোচ্চ এক জোড়া স্যান্ডেল কিনে দিল, মনে আছে?
আমরা আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা এই পণ্যগুলো তৈরি করে থাকি।
পাটের এক জোড়া স্যান্ডেল কিনে, তারপর একটা চাদর কিনে দিয়েছিল,
যাদের পছন্দ হবে তারা অর্ডার করবেন।
আমার মনে আছে।
আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমাদের পণ্য পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
তোমরাই খালি পাও, আমরাও পাই। হয়েছে? এইভাবে দেশো তুমি, এইভাবে দেশো, উনি তো মনে করবে কে যাইয়ে কি জানো যে একসাথে মনে তিনটে সাইডে দেওয়া, তোমার আলাদা আলাদা দেওয়া উচিত ছিল।
একটু সময় নিয়ে অর্ডার করবেন, যাতে করে আমরা এই এই পণ্যগুলো র ম্যাটেরিয়ালগুলো বাজার থেকে কিনে এনে আমরা হাতে তৈরি করে এরপরে যে আমরা এই পণ্যগুলো ডেলিভারি করে থাকি।
এই এই পর্যন্ত কেন জানো এইভাবে দিলি।
আর যারা আমাদের, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।